সকলকে স্বাগত জানাই আজকের মাতৃ অনুধ্যান পর্বে। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করবার পূর্বে আমার গুরু ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে থেকে। সারদা দেবী আমাদের আধ্যাত্মিক জননী সারা অলি বুল, যে মিস বুলের স্মৃতিকথা থেকে একটু পড়ব। মিস বুল কিভাবে মাকে দর্শন করেছিলেন আমরা জানি। শ্রী শ্রী মাকে মিস অলিবুল প্রথম দর্শন করেন 17ই মার্চ 1898 সালে। তার সঙ্গে ছিলেন মিস জোসেফিন ম্যাকলাউড এবং ভগিনী নিবেদিতা। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েক মাস পরে নিবেদিতার বাগবাজারস্থ 16 বোসপাড়া লেনের বাড়িতে শ্রী শ্রী মায়ের প্রথম আলোকচিত্র গৃহীত হয় এবং তার ব্যবস্থাপনায় প্রধান দায়িত্ব নিয়েছিলেন মিসেস বুল। শ্রী শ্রী মায়ের প্রতি তার ছিল সমুচ্চ শ্রদ্ধা। যতদিন তিনি জীবিত ছিলেন প্রতি মাসে 60 টাকা করে শ্রী শ্রী মায়ের নামে তিনি পাঠাতেন। দেখুন তার মায়ের প্রতি কতটা শ্রদ্ধা ভালোবাসা ছিল। তিনি কিন্তু ভারতীয় ছিলেন না, তিনি বিদেশের ছিলেন, যে অন্য দেশের ছিলেন, কিন্তু তার মায়ের প্রতি কতটা শ্রদ্ধা ভালোবাসা। মা যতদিন বেঁচে ছিলেন মাকে প্রতি মাসে তিনি 60 টাকা করে পাঠাতেন তখনকার দিনে। মিসেস বুল বলছেন কি, আমরাই প্রথম বিদেশি যারা শ্রীরামকৃষ্ণের বিধবা পত্নী সারদা দেবীকে দর্শন করার অনুমতি পেয়েছিলাম। তিনি আমার মেয়েরা বলে আমাদের গ্রহণ করেছিলেন। যে মায়ের মধ্যে আমরা প্রত্যেকটা সময় দেখেছি তিনি যেভাবে প্রত্যেককে আপন করে নিতেন, প্রত্যেককে ভালোবাসতেন, যেটা মা কখনো দেখতেন না যে ও আজকে প্রথম এসেছে কিনা। আজ অব্দি আমরা যতগুলো স্মৃতিকথা পড়েছি বা জেনেছি, আমরা দেখেছি অনেক সময় সে মায়ের কাছে প্রথম এসেছেন, কিন্তু মা তাকে এমন আপন করে নিয়েছেন, এমন যত্ন করেছেন যে তার কখনো মনেই হয়নি যে আজকে মাকে তিনি প্রথম দর্শন করলেন। মানে এই যে ব্যাপারগুলো, পরমাত্মীয়র যে ব্যাপারটা, এটা কিভাবে হয়? কারণ এনারা মহাপুরুষ এবং এনারা অবতার পুরুষের সেই কি বলবো, অবতার পুরুষ, যার জন্যে তারা যেই জায়গায় পৌঁছান, যে সেই ব্রহ্মের যে সেই ব্রহ্মজ্ঞান লাভ করে বা ঈশ্বর দর্শন হয়, এবং তাদের মধ্যে যে ওই যে বিশ্বাত্মার ঐক্য, যেটা আমরা প্রত্যেকে জানি, বসুধৈব কুটুম্বকম, আমরা এইটুকু জানি, কিন্তু উপলব্ধিটা তারা প্রত্যেকের সাথে জানে যে আমরা প্রত্যেকের সাথে কানেক্টেড। তারা বাইরের যে রক্ত মাংসের দেহটাকে ভালোবাসেন না, তারা ভেতরে যে সেই আত্মা রয়েছে বা ব্রহ্ম রয়েছে, তারা সেটাকে, সেইটার দিকে তাকিয়ে তারা আসলে কিন্তু নিজেরা নিজেদেরকেই ভালোবাসে, তারা অন্য বলে কিছু দেখেন না।
এই মহাপুরুষেরা কিন্তু আসলে অন্য বলে কখনো কাউকে দেখেন না, তারা নিজেকেই সর্বভূতে দেখেন, নিজের সেই আত্মাকেই তারা সর্বভূতে খুঁজে পান এবং উপলব্ধি করেন, যার জন্য তাদের ভালোবাসাটা অন্যরকম হয়। এই যে আমরা এক একজনের প্রতি এক এক রকম ভালোবাসা রাখি কেন? কারণ আমরা প্রত্যেককে ভিন্ন দেখি, কিন্তু তাদের ভালোবাসাগুলো আমরা যদি দেখি প্রত্যেকের প্রতি সমান থাকে। কিভাবে? কারণ তারা কাউকে ভিন্ন দেখেন না, তারা প্রত্যেককে সমান দেখেন, এক দেখেন। আসলে নিজেকেই সবার মধ্যে তারা খুঁজে পান। এই ভালোবাসাটা পুরো অন্যরকম পবিত্র হয়। বলছে তিনি আমার মেয়েরা বলে আমাদের গ্রহণ করেছিলেন, বলেছিলেন যে ঈশ্বর ইচ্ছায় তার সঙ্গে আমাদের সাক্ষাৎ। তিনি আমাদের একেবারেই অপরিচিতভাবে দেখেননি। গুরুর কাছে আনুগত্য বলতে কি বোঝায় এ কথা যখন তাকে জিজ্ঞাসা করা হলো, তার ক্ষেত্রে আবার নিজ স্বামী গুরু তিনি জানালেন যে গুরুর প্রতি আনুগত্য বলতে কি বোঝায় তারা মাকে জিজ্ঞেস করছেন, সারদা মাকে। মা তখন তাদেরকে বলছে যে আমার স্বামী হচ্ছে আমার গুরু, সেই সম্বন্ধে তিনি বলছেন। কাউকে গুরু নির্বাচন করলে আধ্যাত্মিক উন্নতির জন্য তার সব কথা শুনতে বা মানতে হবে। দেখুন কি বলছে যে আধ্যাত্মিক উন্নতির জন্য গুরু যা বলবে তাই শুনতে হবে এবং মানতে হবে। কিন্তু ঐহিক বিষয়ে নিজে সদ্বুদ্ধি প্রণোদিত হয়ে কাজ করলেই সে কাজ যদি কোনো কোনো ক্ষেত্রে গুরুর অনুমোদিত হয়, তবুও গুরুকে শ্রেষ্ঠ সেবা করা হবে। স্বামীর সঙ্গে বাল্যেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। স্বামীকে যখন সানন্দে সন্ন্যাসী জীবনযাপনে অনুমতি দিলেন, তখন স্বামীর গভীর বন্ধুত্ব পেলেন ও তার শিষ্যারূপে গৃহীত হলেন। স্বামী তাকে দিন দিন শিক্ষা দিয়ে গড়ে তুললেন। অপরপক্ষে পতি সান্নিধ্যে অতিবাহিত বছরগুলিতে তিনি স্বামীর পরামর্শদাতা ছিলেন। স্বামীর কাছে তিনি নিরন্তর প্রার্থনা করেছেন, আমার বাসনাকে শুদ্ধ করে তোলো, যাতে চিরদিন তোমার যোগ্য হতে পারি। দারিদ্র ব্রহ্মচর্যের ব্রত তিনি নিয়েছেন, ত্যাগ করেছেন গর্ভধারিণী জননী সাধারণ আনন্দ, কিন্তু হয়ে উঠেছেন বহু সন্তানের আধ্যাত্মিক জননী। যখনই কোনো মেয়ে বিবাহিত জীবনে যায়, আমরা প্রত্যেকে জানি আগেকার সেই সময়, যেই সময় সারদা মা জন্মেছেন, সেই সময় মানে প্রত্যেকটা ঘরে যদি বিয়ের পরে যদি বাচ্চা টাচ্চা না হতো, তখন মেয়েদেরকে কিভাবে শুনতে হতো কথা। সেই সময় দাঁড়িয়ে কতটা কি বলবো, মানে আমাদের আদর্শ কেমন, যে সেই সময় দাঁড়িয়ে তিনি তার স্বামীকে প্রত্যেকটা মুহূর্তে তিনি সাপোর্ট করে গেছেন, প্রত্যেকটা বিষয়ে তিনি কোনো দিকে কান দেননি। তারও তো কত কিছু ইচ্ছা ছিল, কোনো দিক ভাবেননি, তিনি নিঃস্বার্থভাবে স্বামীকে সেবা করে গেছেন। এবং শুধু তাই না, তিনি আবার তার স্বামীর শিষ্যা হয়েছিলেন, তার থেকে তিনি শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তার কতটা আনুগত্য ছিল তার স্বামীর প্রতি, তিনি কিরকম বুঝেছিলেন। তাই না শুধু তারপর তিনি প্রার্থনা করেছেন, আমার বাসনাকে শুদ্ধ করে তোলো যাতে চিরদিন তোমার যোগ্য হতে পারি। দেখুন কিরকম স্ত্রী তিনি, কতটা বৈরাগ্য থাকলে এ কথা বলতে পারে। তিনি শুধু নিজেকে সমর্পণ করেননি, তিনি আবার কি বলছেন যে আমার বাসনাকে শুদ্ধ করে তোলো। কারণ আমাদের ভেতরের যে কামনা বাসনাগুলো রয়েছে সেগুলো সবসময় শুদ্ধ আচরণ করে না। আমাদের এই যে যত সমস্যা সৃষ্টি হচ্ছে চারিদিকে, এই যে কাশ্মীরে যে এই যে গোলাপ, মানে এই যে ব্যাপারগুলো ঘটলো, মানে কি বলবো, ভীষণই মর্মান্তিক ঘটনা ঘটলো, এটাও কিসের থেকে তৈরি হলো? এই যে সন্ত্রাসবাদীদের মধ্যে কামনা বাসনাটা শুদ্ধ ছিল না, যার জন্য তারা এই বাজে কাজগুলো করলো। করলো শুধু না, করে চলেছে চারিদিকে, চারিদিকে তারা করে চলেছে, তারা এখানে থেমে নেই, তারা এখন আবার আরেকটা জায়গায় অন্য কিছু চিন্তা করছে। তো এই যে কামনা বাসনা তারা কন্ট্রোল করতে পারছে না বলে এরকম বাজে কাজ করে ফেলছে। আর যারা কন্ট্রোল করতে পারছে তারা ঘরে বসে ঈশ্বর চিন্তা করছে এবং আনন্দে রয়েছে। কিন্তু যারা সনাতন ধর্মে আমরা রয়েছি তাদেরকে শুধু ঘরে বসে ঈশ্বর চিন্তা করলে হবে না, ঈশ্বর চিন্তাটাকে আরো দৃঢ়তার সাথে করতে হবে। এবং নিজেকে, আমরা যে সনাতন ধর্মের রয়েছে, আমরা যে হিন্দু রয়েছে, সেটা নিয়ে গর্বিত বোধ করতে হবে এবং এটা চর্চা করতে হবে। আমরা দিনকে দিন এই আধ্যাত্মিক চর্চার থেকে সরে আসছি, সবাই খুব সরে আসছি। এবং শুধু তাই না, আধ্যাত্মিক চর্চাটাকে আমরা কিছুটা টাইম পাস হিসেবে নিয়ে নিচ্ছি। তো এইভাবে করলে হবে না, আমাকে আধ্যাত্মিকভাবে আরো বলশালী হয়ে উঠতে হবে এবং চর্চাটা ছোট বয়স থেকে শুরু করতে হবে। ছোট বয়স থেকে কেন শুরু করতে হবে? আমাদের প্রত্যেকটা চলার পথে, প্রত্যেকটা মুহূর্তে আমাদের কিন্তু আধ্যাত্মিক চর্চা এবং আধ্যাত্মিক যে বাণীগুলো সেগুলো কিন্তু আমাদেরকে ভীষণভাবে সাহায্য করে। আমি বুঝি আর না বুঝি, আমি যদি আধ্যাত্মিকতাটাকে এইভাবে আমার জীবনের সাথে পুরোপুরি জড়িয়ে না নিই, তাহলে কিন্তু একটা সময় যখন আমি ভীষণ হতাশার মধ্যে দিয়ে যাব, কিছু বুঝতে পারবো না কি করব, ওই সময় কিন্তু আমি পারবো না নিজেকে সামলাতে।
তাই আধ্যাত্মিক চর্চা করাটা এই জন্য জরুরি, আমার নিজের মনকে শক্তিশালী করবার জন্য, নিজেকে আরো সুন্দর তৈরি করবার জন্য, নিজের ভেতরের বাসনাকে শুদ্ধ করবার জন্য। দেখুন, সারদা মা কিন্তু শুধুমাত্র ঠাকুরের শিষ্যত্ব গ্রহণ করেননি, কিন্তু তিনি আবার কি, তিনি আবার প্রার্থনা করছেন কি যে আমার বাসনাকে শুদ্ধ করে তোলো, যাতে চিরদিন তোমার যোগ্য হতে পারি। দরিদ্র দারিদ্র ব্রহ্মচর্যের ব্রত তিনি নিয়েছিলেন, ত্যাগ করেছেন গর্ভধারিণী জননী সাধারণ আনন্দ, আর কিন্তু হয়ে উঠেছিলেন বহু সন্তানের আধ্যাত্মিক জননী। আজকে আমরা যে মাকে সবসময় খুঁজি, আজকে তো মা কত বছর হয়েছে তিনি দেহ রেখেছেন, কিন্তু এখনো আমরা মাকে নিয়ে চর্চা করছি, এখনো মায়ের জীবনযাপন আমাদের নিজেদের জীবনে আনার চেষ্টা করছি প্রত্যেকটা মুহূর্তে। কেন চেষ্টা করছি? কিছু তো করে গেছেন তিনি, কিছু তো করেছেন। আজকে আমরা যারা এই যে টিভি সিরিয়াল সিনেমা করছে তাদেরকে দেখছি, দেখে একটু কিছুক্ষণের জন্য আনন্দ পাচ্ছি, কিন্তু তাদেরকে নিয়ে যদি চিন্তা করি মনে শান্তি পাবো না। কিন্তু এখন যদি আমি মাকে চিন্তা করি, মায়ের ফটোর সামনে 5-10 মিনিট বসি, দেখবো ভেতরটা অনেকাংশে শান্ত হয়ে গেছে। শুধু মা কেন, যার যে গুরু আছে, যদি গুরুর সামনে বা কোনো ঠাকুরের সামনে যদি বসে 5-10 মিনিট, যখন আমার মন খুব অশান্ত হয়ে যায়, তখন যখন আমি কিছুক্ষণ বসে, আমার মনটা কিন্তু নিজের থেকেই একটা অদ্ভুত শান্তি পায়। শান্তি চারিদিকে, আমার নিজের চারিদিকে একটা মানে শান্ত পরিবেশের সৃষ্টি হয়ে যায়। এটা কি করে? তারা যে এত বছরের পর বছর সাধনা করে গেছেন, সেই সাধনার ফল এখনো বাতাসে ঘুরে বেড়ায়। যার জন্য এখনো কিন্তু যারা ঠিক ঠিক ঈশ্বরকে লাভ করতে চায়, ঈশ্বরকে উপলব্ধি করতে চায়, এখনো কিন্তু ঈশ্বর উপলব্ধি হয়, এখনো ঈশ্বর উপলব্ধি হয়, ঈশ্বর দর্শন হয়, কারণ তারা এখনো রয়েছেন। আমরা তো শুধুমাত্র ওই দেহের কথাটাই ভাবি, কিন্তু এই দেহের ঊর্ধ্বেও অনেক কিছু রয়েছে। তাই সবসময় আমাদের একটাই চেষ্টা, আমরাও সারদা মা যে প্রার্থনা করছেন, আমাদেরও প্রত্যেকের প্রত্যেকটা মুহূর্তে একটা প্রার্থনা করা যে আমাদের বাসনাগুলো যেন শুদ্ধ করেন ঠাকুর। আমাদের বাসনাগুলো শুদ্ধ হওয়াটা খুব জরুরি। বাসনা শুদ্ধ না হলে, আমাদের এই কামনা বাসনাগুলো যদি সবসময় যে উঠে চলেছে, এই কামনা বাসনাগুলো যদি শুদ্ধ না হয়, আমারও কিন্তু জীবন চালাতে খুব অসুবিধা হবে।
তাই আমরাও যখন ঠাকুর ঘরে বসবো, যখন জপ করব, তখন জপ করার পরে প্রার্থনা করব ঠাকুরের চরণে, আমার বাসনাগুলো যেন তিনি শুদ্ধ করে দেন এবং আমি যেন তার হয়ে থাকি, আর কারুর না হই, শুধুমাত্র তার যেন হয়ে থাকি। কারণ একমাত্র সেটাতেই মুক্তি হবে যখন আমি শুধুমাত্র তার হয়ে থাকব। আজকে আলোচনা এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ভগবান।